মাত্র তিরিশ টাকায় এই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো কিন্তু পেয়ে যাবেন। একশো টাকা থেকে সুন্দর সুন্দর সব জুতা আর একশো টাকায় বিভিন্ন রকমের প্লাজো আর গেঞ্জির সেট থাকবে। বিশ টাকায় ওড়না, তিরিশ টাকায় সুন্দর সুন্দর গজ কাপড়। তাছাড়া বোরকার কালেকশন থাকবে, অনেক সুন্দর সুন্দর সব পার্টি বোরকা আপনারা একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। রেডিমেড সালোয়ারগুলো আশি থেকে একশো টাকার মধ্যে থাকবে। বিভিন্ন রকমের ব্যাগের কালেকশন, সংসারে যাবতীয় যা প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা এই মেলায় পেয়ে যাবেন। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনুপ্রেরণা জাগায়। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। এখন যে গেঞ্জিটা দেখাচ্ছি এটা কিন্তু মাত্র একশো টাকা। আর এই দোকানে যেই গেঞ্জিগুলো ছিল সবগুলোই পঞ্চাশ একশো এরকম করে দাম ছিল। এখান থেকে আপনারা যদি বেছে কিনেন তাহলে এখান থেকে কিন্তু সুন্দর সুন্দর জিনিস কেনা যায়। এটা আবার পঞ্চাশ টাকা চেয়েছিল। এই গেঞ্জিটাও পঞ্চাশ টাকা ছিল। এখানে আসলে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই দাম সীমাবদ্ধ ছিল। এই সুন্দর গেঞ্জিটাও কিন্তু মাত্র একশো টাকা চেয়েছিল। আসলে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই সীমাবদ্ধ ছিল এই দোকানের জিনিসগুলো। এই দোকানটাতে আবার প্রিন্টের জর্জেটের গজ কাপড়গুলো ছিল আর এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। আর এগুলো গজ একশো আশি টাকা করে চাচ্ছিল, তবে এগুলোর দাম হিসাবে এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো। মার্কেট থেকে যেই কাপড়গুলো আমরা আড়াইশো থেকে তিনশো টাকা গজে কিনি সেই কাপড়গুলোই আপনারা এখানে মাত্র একশো আশি টাকা গজে পেয়ে যাবেন। এই দোকানটাতে আবার অনেক সুন্দর সুন্দর গেঞ্জি প্লাজোর সেট বিক্রি করছিল। তাছাড়া গেঞ্জি, সিঙ্গেল প্লাজো এগুলো বিক্রি করছিল মাত্র একশো টাকা করে। এই সুন্দর প্লাজো আর গেঞ্জির সেটটা কিন্তু মাত্র আড়াইশো টাকা চেয়েছিল, তবে উনি আমাকে দুশো টাকা হলে দিয়ে দিবে বলেছিল। যেহেতু আমি নিব না সেজন্য আমি আর বার্গেনিং করিনি। এই প্লাজোগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ছিল আর গেঞ্জিগুলো অনেক বেশি সুন্দর ছিল। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অর্ধেকের চেয়েও কম দামে পেয়ে যাচ্ছেন। আর এই সুন্দর প্যান্টটাও কিন্তু মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। আসলে ওনার কাছে যা ছিল সবই একশো টাকা করে ছিল। গেঞ্জিগুলোও একশো টাকা ছিল, প্যান্টগুলোও একশো টাকা করে ছিল। এই ব্ল্যাক কালার গেঞ্জিটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি স্টাইলিশ ছিল। আর এটা কিন্তু আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা কখনোই মার্কেট থেকে এত সস্তায় কেনা সম্ভব না। এখানে আবার সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে যেগুলো মাত্র একশো বিশ টাকা থেকে দাম শুরু, এরপর দুইশো, আড়াইশো, তিনশো টাকা। আসলে কোয়ালিটির উপর দামটা নির্ভর করে। আমার হাতের এই সুন্দর জুতাটা কিন্তু মাত্র একশো বিশ টাকা চেয়েছিল। আর এই সুন্দর জুতাটাও কিন্তু মাত্র একশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন, যেটা মার্কেট থেকে কখনোই এত রিজনেবলে কেনা সম্ভব না। দেখুন পায়ে এই জুতাটা কত সুন্দর লাগছে।
এই সেটটাতে যে দোকানটা ছিল, আবার রেডিমেড সালোয়ার বিক্রি করছিল।
এই দোকানটাতে
আর এগুলো কিন্তু অনেক সুন্দর করে সেলাই করা ছিল, একদম বানানো, মানে আমরা টেলারের কাছে বানালে যেরকম হয় তেমন করেই বানানো ছিল। আর এগুলো কিন্তু কাপড়ও অনেক বেশি ভালো ছিল। আর এগুলো একশো বিশ টাকা করে বিক্রি করছিল। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা এখান থেকে অনেক বেশি পরিমাণে নিলে ওনারা আরও কিছুটা কমিয়ে রাখবে। এই সেটটাতে লুঙ্গি বিক্রি করছিল খুবই রিজনেবলের মধ্যে, তারপর দামি কম দামি আছে, আপনারা আসলে দেখে দাম দর করে নিয়ে যেতে পারবেন। এখন দেখাচ্ছি কিছু বোরকার কালেকশন। এই দোকানগুলোতে সুন্দর সুন্দর সব বোরকা আপনারা পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর ব্ল্যাক কালারের বোরকাগুলো কিন্তু মাত্র তিনশো থেকে চারশো টাকায় আপনারা এখান থেকে কিনতে পারবেন রেগুলার ইউজের জন্য। আর এই সেটটাতে বিভিন্ন রকম পার্টি বোরকার কালেকশন আছে, যেগুলো আপনারা সাতশো আটশো টাকায় সুন্দর সুন্দর বোরকা কিনতে পারবেন। আর এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। সেম এই বোরকাগুলোই কিন্তু আমরা মার্কেট থেকে কিনতে গেলে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে কিনি, অথচ এইখানে আসলে মাত্র এক হাজার টাকায় আপনারা সুন্দর সুন্দর সব বোরকা কিনতে পারবেন। যেমন এই বোরকাটা মাত্র নয়শো টাকা চেয়েছিল। আর এই সুন্দর সুন্দর গর্জিয়াস সব বোরকাগুলো আপনারা খুবই রিজনেবলের মধ্যে এখানে পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যতটুকু সম্ভব বার্গেনিং করে জিনিসপত্র কেনার, কারণ আপনারা একটু দরদাম করে কিনলেই কিন্তু অনেক বেশি রিজনেবলের মধ্যে কিনতে পারবেন। আর ওনারা কিন্তু অনেক ক্ষেত্রে দামটা একটু বেশি চায়, সে সেক্ষেত্রে আমি সবসময় বলি আপনারা যদি ঠিকঠাকভাবে দাম দর করে কিনতে পারেন তাহলে কিন্তু আপনারা অল্প দামে ভালো জিনিসটা নিতে পারবেন। আর আরেকটা কথা যেটা অনেকে জিজ্ঞেস করে যে এই বোরকাগুলো রিজেক্ট কিনা বা কোনো সমস্যা আছে কিনা, না আপু, এগুলো একদম ফ্রেশ।
তারপরও বলবো আপনি
কেনার সময় খুব ভালো করে একটু দেখে শুনে চেক দিয়ে তারপর কিনবেন। এই মার্কেটে কিন্তু অনেক অনেক দোকান আছে আর হিউজ পরিমাণে বোরকার কালেকশন আছে। আপনারা আসলে অবশ্যই সবগুলো দোকান ঘুরে দেখবেন, দেখবেন যে এখান থেকে অনেক ডিজাইনের নতুন নতুন ইউনিক আপডেট সব বোরকাগুলো পেয়ে যাবেন। আর দাম কিন্তু মার্কেটের তুলনায় অনেকটাই কম থাকবে। এখানে কিন্তু বিভিন্ন রকম পার্টি বোরকা থেকে শুরু করে একদম নর্মাল রেগুলার ইউজের বোরকা সহ সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। এই সেটটাতে বাচ্চাদের ফ্রক বিক্রি করছিল মাত্র ষাট টাকা করে। আর বিভিন্ন রকমের ব্যাগের কালেকশন ছিল যেগুলো মাত্র দুইশো টাকা তিনশো টাকা থেকে দাম শুরু। আর এই দোকানটাতে বেলভেটের সুন্দর সুন্দর স্কার্ট, হুডি, জামা এগুলো বিক্রি করছিল মাত্র তিরিশ টাকা করে। এই বেলভেটের হুডিটা কিন্তু মাত্র তিরিশ টাকা চেয়েছিল। আর আর এখানে সুন্দর সুন্দর সব পায়জামার কালেকশন ছিল বেলভেটের, যেগুলোর দাম মাত্র তিরিশ টাকা করে ছিল। এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু তিরিশ টাকায় অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা নিতে পারবেন।
তো এখান
এই প্যান্টটাও কিন্তু মাত্র তিরিশ টাকা চেয়েছিল। এখানে যা ছিল সবই কিন্তু মাত্র তিরিশ টাকা করে ছিল। আর এই সেটটাতে সুন্দর সুন্দর ট্রাউজার ছিল, ছেলেদের শর্ট প্যান্ট ছিল, এগুলো মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে ছিল।
এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর গেঞ্জি বিক্রি করছিল মাত্র একশো টাকা করে, আর এগুলোর কোয়ালিটি বেশ ভালো ছিল, এই জন্য দামটাও একটু বেশি। আর এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে ছিল। এই দোকানটাতে আবার বাচ্চাদের পায়জামা গেঞ্জি বিক্রি করছিল মাত্র বিশ টাকা করে, যেটা নেবেন সেটাই বিশ টাকা। আর এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাদের গেঞ্জি প্যান্ট কেনা যায়। আর এই দোকানগুলোতে কিন্তু বেশ ভিড়ও থাকে। এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর প্রিন্টের সুতি গজ কাপড়গুলো বিক্রি করছিল মাত্র পঞ্চাশ টাকা করে, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। এই সাইডের এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর বেক্সি বয়েল, তারপরে সুতি কাপড় ছিল। বেক্সি বয়েলগুলো মাত্র আশি টাকা করে গজ চাচ্ছিল, আর এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। এই মার্কেটটাতে কিন্তু অনেক অনেক বোরকার দোকান আছে, আপনারা আসলে একটু ঘুরে খুঁজে দেখবেন। আর এই সাইডটাতে আবার আরেকটা ওড়নার দোকান ছিল, আর এখানে আশি টাকা একশো টাকা এরকম করে ওড়না বিক্রি করছিল, এক একটার এক এক রকম দাম। তবে আপনারা অবশ্যই একটু দাম দর করে কিনবেন, তাহলে কিন্তু অনেক অল্প দামে কিনতে পারবেন। আর এইখানে আবার সুন্দর সুন্দর গজ কাপড় বিক্রি করছিল, একদম সফট কটনগুলো, এগুলো সত্তর টাকা করে গজ বিক্রি করছিল। এই দোকানটাতে যা ছিল সবই তিরিশ টাকা করে, মানে যেটা নেবেন সেটাই তিরিশ টাকা। তিরিশ টাকায় সুন্দর সুন্দর শীতের সোয়েটারগুলো এখানে বিক্রি করছিল। আর এখান থেকে একটু সময় নিয়ে একটু খুঁজে বেছে কিনলে আপনি তিরিশ টাকায় এত সুন্দর সুন্দর গেঞ্জি কিনতে পারবেন, যেটা কখনো কেউ বিশ্বাসই করবে না যে আপনি মাত্র তিরিশ টাকা দিয়ে কিনেছেন।
তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ।
এখন বলে দিচ্ছি এই হাটটা কোথায় বসে এবং কবে বসে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া ছাদ মার্কেট। আর এই হাটটা প্রতি মঙ্গলবার বসে, ছাদের উপরে বসে। তো আপনারা আসলে অবশ্যই আপনারা মঙ্গলবারে আসবেন, আর একদম সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ এই হাটটা একদম ভোরবেলা থেকেই বসে, একদম ভোর পাঁচটা বা ছয়টা থেকেই হাটটা শুরু হয়, একদম সন্ধ্যা পর্যন্ত থাকে, তবে দুপুর পর্যন্ত জমজমাট থাকে।
খালি তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ।
আপনারা চেষ্টা করবেন যত সকালবেলা আসতে পারেন, কারণ এটা যেহেতু একটা পাইকারি হোলসেল মার্কেট, এখানে অনেক বেশি কেনাবেচা হয়। আর একদম সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ দেখা যায় যে একটা দুইটা বাজে ম্যাক্সিমাম হাটের কেনাবেচা শেষই হয়ে যায়। তো যারা বিজনেসের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন একদম সকাল সকাল চলে আসার জন্য। আর এই হাটটা যেহেতু বিশাল বড়, আপনারা আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছেন সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও শপিং ব্লগগুলো যদি আপনারা দেখতে চান। আর কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকে বা কী রিলেটেড আপনারা ভিডিও দেখতে চাচ্ছেন পরবর্তীতে, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ। এই যে খালি তিরিশ।